দর্শক, আজকে আমরা আপনাদের সামনে নতুন একটা খেলা নিয়ে এসেছি। খেলাটা হলো বালতিতে পানি রয়েছে, এই পানিটা নিয়ে বোতল ভরতে হবে। যে সবচেয়ে আগে বোতল পুরা করবে সে হবে আজকের খেলার বিজয়ী।
পানিটা কিসে করে নিয়ে আসবো?
পানিটা হাতের চলে করে আনতে হবে, দু হাতের দুটা চোল দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা মোটামুটি এই আজব আজব টেকনিক আপনার বাড়ায় কোন থেকে?
রেডি তো? কোয়েন না,
হ্যাঁ,
কোয়েন না, এগুলো আবিষ্কার করতে হয়।
আবিষ্কার করেন আপনি তো মানুষ মারবেন দেখি।
মারবো মানে দর্শককে আমি পাগলা বানিয়ে দেবো।
হ্যাঁ, হয় নাকি? ঠিক আছে, তাহলে আর ধৈর্য মানতেছে না, খেলাটা চালু করে দেন।
হ্যাঁ, একদম রেডি। তোমরা রেডি তো? হ্যাঁ, শুরু।
গুতা জানি কে বালতি ফেলাম না,
দেখা যাক যার যারটা সে পুরো করবে। দেখা যাক,
লাই লাই বোতল জানি আবার পড়ে জানা।
বাবা যাবা করলে হবে না, বোতলে পানি ঢুকাতে হবে, এটা ধান্দা রাখবে। আমি তাড়াতাড়ি করলাম, বোতলে পানি গেল না, কাজ হবে না। পানি পুরো আনলাম, বোতল ভর্তি হলো না, কাজ হবে না। কম খেপে বেশি ভর্তি করতে হবে। চলো দেখা যাক কে সকালে পুরা করতে পারে। একদম সহজ খেলা, একদম সহজ। হ্যাঁ, সুন্দর। ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ দর্শক, সবাই একটু তালিয়া।
হ্যালো,
দেখা যাক কে সকালে ভর্তি করতে পারে। তার জন্য রয়েছে সুন্দর একটা বালতি।
এ ধীরে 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 ধীরে, কেজন পিছলে পড়ে না, পানি অল্প কম ফেলাইও।
দেখা যাক, দুইটা পুরো চলছে। বেশি করে তোলে, কম করে নিয়ে আসে। দেখা যাক, তুই কিন্তু জলদি কর, চান্স আছে।
সুদ তোরা হাতে পাইবো না, কেউ পাবো না।
দেখা যাক,
এই
হাত কাঁপলে পানি থাকবে না, পড়ে যাবে। দেখা যাক,
2 নম্বর বোতল আর 5 নম্বর বোতল পুরাই গেছে।
2 নম্বর বোতল আর 5 নম্বর বোতল পুরো চলছে।
ঠিক, চলো।
6 নম্বর বেশি চলছে না।
হ্যাঁ,
কম্পিটিশন হবে 5, 2 আর 5। 2 নম্বর বোতল আর 5 নম্বর বোতল পুরো কম্পিটিশন হচ্ছে।
দেখা যাক।
গুতাগুতি করে পড়ে যাও না, সুস্থ মাইন্ডে।
2 নম্বর বোতল পুরা চলছে, 3 নম্বর, 5 নম্বরও,
সুস্থ রয়ে যাও ওখানে যা।
6 নম্বর বর্তমান আগ বাড়ছে,
হ্যাঁ, সুস্থ ডাইরেক্ট ডাইলে দা।
চালাক আছে।
সুস্থ যায় একটু পাবো না, এই আবার ডাইলে দা সুস্থ।
হ্যাঁ, 2 নাম্বার আর 5 নাম্বার চলছে পুরা।
2 নম্বর, 5 নম্বর আর 6 নম্বর।
এই যে আর ময়দান মা পুরা চালু। ময়দান হয়ে যাও, ওকে ডাইল দিছ, ওই যা ওই যা, দেখ কেউ করে ডালো যা যা কানা।
চলো দর্শক দেখে থাকুন আপনারা খেলাটা কিরকম চলছে।
এক হাততালি মারেন দর্শক। হ্যাঁ,
যাও, তোমাকে আমি বালতি
সুন্দর।
না, যেটা খেলা খেলা। হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, দুটা পুরা কম্পিটিশন,
পাও না, তুমি ওখানে ডালো।
দুইটা পুরা কম্পিটিশন চলেছে। সব পানি।
পানি ফালাই ঘাসের মধ্যে রাখছিল।
ঘাসের মধ্যে রাখো। আঙ্গের খেলাটা মধ্যে
চলে। 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর।
হ্যাঁ,
দেখা যাক। হ্যাঁ, ভিজালে কাজ হবে না।
মনের ভার তো হয়ে গেছে।
এই পানি পানি নিয়ে বলে ধরে ধরে ধরে
দেখা যাক। চলো
চলো। 2 নাম্বার আর 5 নাম্বার পুরা কম্পিটিশন।
একবার বেশি বানা লালু
পানিতে শর্ট করে গেল।
না, পানি আসতেছে,
চলো আর 2 নম্বর দৌড়।
জাগের ওই পুরো চালু হয়েছে।
2 নম্বর, 5, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। ও সুন্দর গেল কোন। দেখা যায়।
এ মার খেয়ে গেল। না জাগির
জলদি। 2 নম্বর, 4 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 2 নম্বর,
তিনটা চলবো, তিনটা।
2 নম্বর, 4 নম্বর। ফালতেছ।
পুরা বোতলের উপর দিয়ে ওটা লাগবো।
2 নম্বর, 4 নম্বর।
হাই রে, আপনার গলি খেলা।
যার বোতল, যার বালতি পানি আছে এখান থেকে। হ্যাঁ, শুরু কর, দেখা যাক।
এই আস্তে আস্তে।
যা যা, ঘুরে যা। প্রশ্ন নিয়ে এসেছিস কে? দর্শক তালিয়া শেষ। হ্যাঁ সুন্দর, আর এক দৌড়, তোর আর এক চান্স। হ্যাঁ
বল হে, বোতল জানি পড়ে না, যার বোতল পড়বে সেগুলো ক্যান্সেল।
ঘুরা, দেখা যাক,
আরেকজন লাগবো, আরেকজন লাগবো, আরেকজন লাগবো, দূরে দূরে, আরেকজন লাগবো, আরেকজন লাগবো বলে বোতলের উপর দৌড়ে নাই।
দেখা যাক।
হ্যাঁ এটা হয়েছে। ও যাও কাকে নাই তোমার তো লোড হলো। হ্যাঁ এটা কার? তোমার ল। হ্যাঁ তিরস্কার বিজয়। হ্যাঁ তোর নাম কি? নুরিমা। আজকের বিজয়ী নুরিমা খাতুন।
এদিকে কো
তে এদের উপহারটা দিয়ে দেন, আর এদের সান্ত্বনামূলক ওই বেলা বলটি এরা বহুত বহুত মেহনত করছে, তাহলে এখানে সান্ত্বনামূলক পুরস্কারটা দিয়ে দেন।
বালতি কো। হ্যাঁ, তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার মগ,
আয় মাতা।
তোমার জন্য একটা পুরস্কার, তোমার জন্য একটা, তোমার জন্য একটা মগ, আর তোমার জন্য একটা পুরস্কার। এখন আমার মেন বিজয়ী, আজকের খেলার বিজয়ী নুরিমা বিবি, ওনাকে আমরা একটা বাটি উপহার দিচ্ছি। সবাই একটা হাত তালিও।